শান্তিরবাজার পুরপরিষদ তথ্য সংস্কৃতি দপ্তর যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল আগমনী অনুষ্ঠান ও ফুড ফেস্টিভ্যাল।
শান্তিরবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা সর্বদা সাধারণ মানুষের এবং শান্তির বাজারের উন্নয়নের স্বার্থে কাজ করে যান। রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচিগুলি সঠিকভাবে বাস্তবায়িত করতে সত্যব্রত সাহা দিবা রাত্রি কাজ করে যান। সামাজিক কর্মসূচির পাশাপাশি লোকজনদের আনন্দ প্রদানেও বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছেন সত্যব্রত সাহা। হাতে গোনা আর কিছুদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই উৎসবকে কেন্দ্র করে মহালয়ের দিন সত্যব্রত সাহার অক্লান্ত প্রচেষ্টায় পুরপরিষদ তথ্য ও সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত করা হয় আগমনী অনুষ্ঠান। শান্তিরবাজার মুকুট অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আগমনী অনুষ্ঠানের পাশাপাশি 3 দিন ব্যাপী ফুড ফেস্টিভ্যালের আয়োজনও করা হয় শান্তিরবাজারে। শান্তিরবাজার মহকুমা জোলাইবাড়ি ব্লক থেকে 10টি, বগাফা ব্লক থেকে 10টি ও পুর পরিষদ এলাকা থেকে 12টি দল স্বসহায়ক দলের সদস্যরা বিভিন্ন রকমারি খাবারের সামগ্রী নিয়ে উপস্থিত হয়েছেন এই ফুড ফেস্টিভ্যালে। গতকাল অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং। উদ্বোধকের পাশাপাশি গতকালের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার মহকুমা শাসক সঞ্জীব চাকমা, শান্তিরবাজার পুর পরিষদের chairman Swapna Baidya, vice chairman Satyabrata Saha. এছাড়াও উপস্থিত ছিলেন সমাজসেবী দেবাশিস ভৌমিক, শান্তিরবাজার তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক অনুপম পাল, ডিসিএম পবিত্র দাস, ডিসিএম সৈফুদ্দিন আহমেদ, বগাফা ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণাবতী রিয়াং, কাউন্সিলর নেপাল চন্দ্র দাস সহ অন্যান্যরা।
আজকে শান্তিরবাজার পৌর পরিষদ এবং তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে আগমনী অনুষ্ঠান পালিত হচ্ছে। সেই সঙ্গে আমরা পৌর পরিষদের উদ্যোগে স্বচ্ছ ভারতের সামনে রেখে আমরা ফুড ফেস্টিভ্যাল আয়োজন করেছি। 21, 22, 23 এই 3 দিন আমরা এখানে ফুড ফেস্টিভ্যাল পরিচালনা করব এবং এই এলাকার মানুষকে আমরা এইটুকু জানান দিতে চাই, আজকে আগমনী দেবীপক্ষের সূচনা, আগামী যে দুর্গাপূজার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই দিনগুলি যাতে খুব সুন্দরভাবে পালিত হয়। আমরা বার্তা দিতে চাই, শান্তি শৃঙ্খলা বজায় রেখে, স্বচ্ছতা রেখে আমরা এই পূজাগুলিকে পালন করার জন্য সবাইকে অনুরোধ করব। এবং আমরা যে ফুড ফেস্টিভ্যাল করেছি, এই ফুড ফেস্টিভ্যালে যাতে সবাই আসে। এই সাব ডিভিশনের থেকে 32টা এসএইচজি গ্রুপের দিদি এই ফুড ফেস্টিভ্যালে যোগদান করেছে। তার থেকে জোলাইবাড়ি ব্লক থেকে এসেছে 10টা, বগাবা পঞ্চায়েত সমিতি থেকে এসেছে 10টা এসএইচজি গ্রুপ এবং আমাদের পৌর পরিষদ থেকে 12টা এসএইচজি গ্রুপ এই ফুড ফেস্টিভ্যালে জয়েন করেছে। এবং আমরা বিশ্বাস করি যে এই এলাকার মানুষ এই এসএইচজি গ্রুপগুলিকে সহযোগিতা করার জন্য ফুড ফেস্টিভ্যালে অ্যাটেন্ড করবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। এবং আগমনীর দিনে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানিয়ে সকলকে অভিনন্দন জানিয়ে আমরা আমার কথা বলা শেষ।